বিএনপি যা যা চায়নি জুলাই ঘোষণাপত্রে তারও কিছুটা প্রতিফলন হয়েছে, বলছেন নজরুল ইসলাম। রমজানের আগে ফেব্রুয়ারিতেই নির্বাচন ঘোষণা প্রধান উপদেষ্টার। জানাবো হাসিনার পালানোর খবর প্রথম যেভাবে পেয়েছিলেন এএফপির শফিকুল। এবং সর্বশেষ জানাবো হাসপাতালে বাবার উপর হামলা, রশিতে বেঁধে নিয়ে গেল ছেলেকে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। বিএনপি যা যা চায়নি জুলাই ঘোষণাপত্রে তারও কিছুটা প্রতিফলন হয়েছে, বলছেন নজরুল ইসলাম। প্রধান উপদেষ্টার ঘোষণাপত্র পাঠের পর সময় সংবাদের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম বলেছেন, ভালোভাবে পড়ে বিশ্লেষণ করে মন্তব্য করবে বিএনপি। তবে বিএনপি যা যা চায়নি তারও কিছুটা প্রতিফলন হয়েছে। এর আগে জুলাই গণ অভ্যুত্থানকে রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতির ঘোষণা দেওয়া হয় জুলাই ঘোষণাপত্রে। ঘোষণাপত্রে বলা হয়, পরবর্তী নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিলে এই ঘোষণাপত্র যুক্ত করা হবে। ঘোষণাপত্রে জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদকে জাতীয় বীর হিসেবে উল্লেখ করা হবে। একই সঙ্গে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করা হয় ঘোষণাপত্রে। রমজানের আগে ফেব্রুয়ারিতেই নির্বাচন ঘোষণা প্রধান উপদেষ্টার। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস বলেছেন, দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র রমজানের আগে জাতীয় নির্বাচন আয়োজনের জন্য প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবে। মঙ্গলবার রাত আটটা বিশ মিনিটে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই কথা বলেন। তিনি বলেন, এবার আমাদের সর্বশেষ দায়িত্ব পালনের পালা, নির্বাচন অনুষ্ঠান। আজ এই মহান দিবসে আপনাদের সামনে এই বক্তব্য রাখার পর থেকেই আমরা আমাদের সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ে প্রবেশ করব। আমরা এবার একটি নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তরের প্রক্রিয়া শুরু করব। তিনি আরো বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। প্রধান উপদেষ্টা বলেন, আপনারা সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এই দেশের সব নাগরিক একটি নতুন bangladesh গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে। আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে সম্পন্ন করা যায় সেই জন্য সব ধরনের সাহায্য সহযোগিতা প্রদান করব। এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে, শান্তি শৃঙ্খলার দিক থেকে, ভোটার উপস্থিতির দিক থেকে, সৌহার্দ্য ও আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে, সেই জন্য সব আয়োজন সম্পন্ন করতে আগামীকাল থেকে আমরা সবাই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করব। এর আগে অধ্যাপক মোহাম্মদ ইউনূস আজ বিকেল পাঁচটায় জুলাই ঘোষণাপত্র পাঠ করেন। জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় এক গণসমাবেশে গণ অভ্যুত্থানের সব পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হয়।
হাসিনার পালানোর খবর প্রথম যেভাবে পেয়েছিলেন এএফপির শফিকুল। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ গণ অভ্যুত্থানে পতন ঘটে দীর্ঘদিন ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের। সেদিন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশত্যাগের খবর প্রথম জানিয়েছিলেন আন্তর্জাতিক সংবাদ সংস্থা এএফপির ঢাকা প্রতিনিধি শফিকুল আলম। এক বিশেষ সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন কিভাবে একজন নির্ভরযোগ্য সোর্সের কাছ থেকে দুপুর বারোটা চল্লিশ বা পঁয়তাল্লিশ মিনিটের দিকে তিনি খবর পান শেখ হাসিনা পদত্যাগপত্র দিয়ে দেশ ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে গেছেন। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে আমি দুপুর বারোটা চল্লিশ অথবা পঁয়তাল্লিশ মিনিটের দিকে আমার এক সোর্সকে ফোন দিলাম। তিনি আমাকে বললেন শেখ হাসিনা রিজাইন করে পালিয়ে গেছেন। আমি তখন আমার বসকে ফোন দিলাম। আমার বস মানে হলো এএফপির সাউথ এশিয়ার প্রধান। ঘটনা বললাম। তিনি আমার বস বললেন আমি এরকম একটা সেন্সিটিভ বিষয়ে সিঙ্গেল সোর্স ব্যবহার করে news তো দিতে পারবো না, এতটা রিস্ক নেওয়া যায় না। তখন আমি আবারও আমার সোর্সকে ফোন করলাম। তখন আমার সোর্স আমাকে ডিটেল বলল যে এএসএফ এর পক্ষ থেকে শেখ হাসিনাকে বলা হয়েছে যে তাদের কাছে খবর আসছে উত্তরা থেকে পাঁচ লাখ মানুষ আসতেছে আর শনির আখড়া থেকে আসতেছে সাড়ে তিন লাখ মানুষ, এরা সবাই গণভবনে আক্রমণ করবে, ফলে এত মানুষকে খুন করে তো আমরা আপনাকে নিরাপত্তা দিতে পারবো না, অতএব আপনি বাক্সপেটরা গোছান। তখন শেখ হাসিনা বলেন বিটিভিকে ডাকুন, আমার একটা বক্তব্য রেকর্ড করুন। কিন্তু এএসএফ তখন বলে যে না, সেই সময় নাই, কারণ যা করার তাড়াতাড়ি করতে হবে, কেননা আন্দোলনকারীরা কাছাকাছি চলে আসছে। তখন তিনি এএসএফ সহ প্রথমে এয়ারপোর্টের দিকে যাওয়ার প্রস্তুতি নিয়েছেন, কিন্তু দেখা গেল যে এএসএফ এর কাছে খবর এসেছে ততক্ষণে আন্দোলনকারীরা এয়ারপোর্টেও চলে এসেছে। এই জন্য সিদ্ধান্ত পরিবর্তন করে পুরাতন এয়ারপোর্টে নেওয়া হয়েছে এবং তিনি সেখান থেকেই ভারতে পালিয়ে গেছেন। এ ঘটনা শোনার পর আমার বস বললেন না, তুমি আরো কোনো সোর্সকে ধরো, না হলে এটা দেওয়া যাবে না, কারণ যদি তিনি আবার ফিরে আসেন কিংবা যদি সেটা সঠিক না হয়। তখন আরেকজন সোর্সকে ধরলাম, তিনিও কনফার্ম করলেন। ততক্ষণে বারোটা পঞ্চাশ বা একটা বোধহয় বেজে গেছে। তখন আমরা সেটা আপ করলাম যে শেখ হাসিনা ফ্লি ইন্ডিয়া। তখন তো সমস্ত পত্রিকা টিভি আমাকে ফোন করতেছে, আমার অফিসে ফোন করতেছে, সব মিডিয়া তখন এএফপি কে সোর্স দেখিয়ে রিপোর্ট করতেছে, আমাকে ফোন করতেছে, বলতেছে ভাই এটা কি সত্য, দেখেন আপনাকে কিন্তু উঠিয়ে নিয়ে যাবে। আবার অনেক শুভাকাঙ্ক্ষী ছিল, তারাও ফোন করতেছে এবং বলতেছে যে শফিক দেখেন আবার ভুলটুল না হয়। আমি তখন আসলে ভয় পেয়ে যাই, সূরা কেরাত পড়া শুরু করে দেই। ভাবছিলাম যদি আবার সে ফিরে আসে তখন কি হবে। আমি তখন টিভিতে চোখ রাখছি কি হচ্ছে, কে কি দিচ্ছে। দেখলাম সবাই তখন এএফপির বরাত দিয়ে স্ক্রল দিচ্ছে। এর মধ্যে একটা দুটা বেজে গেছে। দেখলাম তখন টিভিতে একটা ঘোষণা আসলো যে সেনাবাহিনী প্রধান টিভিতে ভাষণ দেবেন জাতির উদ্দেশ্যে। তখন আমি মোটামুটি নিশ্চিত হলাম, স্বস্তি পেলাম, যেহেতু সে একটা ব্রুটাল ডিকটেটর ছিল, তার তো কোনো দয়া মায়া নেই, ভয়াবহ একটা মহিলা। তখন আমি আবার আরেকজনকে ফোন দিয়েছি, বললাম যে হ্যাঁ জেনারেল ভাষণ দেবেন। সেদিন কথা আমি তো কখনোই ভুলবো না, এটা আমার পেশাগত জীবনের সবচেয়ে বড় ও সেরা অর্জন। জুলাইয়ের আঠারো তারিখের পর তো সারা দেশে ইন্টারনেট বন্ধ, কিন্তু আমার অফিস হাই স্পিড ইন্টারনেট ছিল। পঞ্চাশ থেকে ষাট জন সাংবাদিক এখানে এসে কাজ করেছেন। আমি সবাইকে অ্যালাউ করেছি, সবাই এখানে সাহায্য নিয়েছে। আবার তারাই আমার বিরোধিতা করেছে। এদের মধ্যে কেউ কেউ আরাফাত ও হাসান মাহমুদকে গিয়ে বলেছে শফিককে ধরেছে। তখন তো আমাকে আবার অন্য জায়গা থেকে বলা হয়েছে আপনি সাবধানে থাকেন। আমি কিন্তু প্রকৃতপক্ষে ভীতু মানুষ, কিন্তু সে সময় আবার কোনো ভয় ছিল না। যখন বলা হলো শেখ হাসিনা ছেলেদের সব দাবি মেনে নিয়েছে, কিন্তু হান্নান মাসুদ আমাকে বললেন যে না, আমাদের দাবি তো মানেনি, আমাদের তো তার পদত্যাগ চাই। আমি তখন ওটার একটা news করলাম যে হাসিনার প্রস্তাব ছেলেরা প্রত্যাখ্যান করেছে, সেটা আন্তর্জাতিকভাবে হেভি কভারেজ পেল। তখন আবার আমাকে বারবার বলা হলো আওয়ামী লীগের লোকেরা নানান ভয় দেখালো। এখনো তো আমার জীবন হুমকির মুখে আছে, কিন্তু আমি এগুলো এখন আর ভয় পাই না। আমি আবার সেই সাংবাদিকতা পেশাতেই ফিরব। হাসপাতালে বাবার উপর হামলা, রশিতে বেঁধে নিয়ে গেল ছেলে। নাটোরের গুরুদাসপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি অবস্থায় হামলা চালিয়ে বাবাকে পিটিয়ে জখম করেছেন ছেলে ও তার সহযোগীরা। শুধু তাই নয়, অসুস্থ বাবা সজরুল মৃধাকে হাসপাতালে সবার সামনে রশি দিয়ে বেঁধে তুলে নিয়ে যায় ছেলে। হাসপাতাল ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সোমবার সকালে শারীরিক নির্যাতনের শিকার হয়ে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হন সজরুল মৃধা। ভর্তির দুই ঘন্টা পর হাসপাতালেই তার উপর হামলা চালান ছেলে ও তার সহযোগীরা। পরে তাকে রশি দিয়ে বেঁধে তুলে নিয়ে যাওয়া হয়। ভিডিওতে কিশোর ছেলেকে বলতে শোনা যায়, ঘটনার আগের দিন তার বাবা তাকে গলায় শিকল দিয়ে মেরে ফেলার চেষ্টা করেছিলেন। ঘটনার সত্যতা নিশ্চিত করে উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা doctor A S M Almas বলেন, এ বিষয়ে আইনি ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি চলছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।